নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 16ই জুলাই থেকে একটা মাস রবি দ্বাদশে, 5টি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকাকে জানাবো তাদের মালিক, তাদের প্রভু, তাদের পিতা রবি বর্তমানে অবস্থান করছে সিংহ রাশির দ্বাদশে কর্কটে। কারণ গতকাল 16ই জুলাই রবি রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে কর্কটে সিংহ রাশির দ্বাদশে। দ্বাদশে রবির অবস্থান সিংহ রাশির জীবনে নানা দিক দিয়ে নানা সমস্যা তৈরি করতে পারে। কারণ রবির শুভ অশুভ অবস্থানের ওপর সিংহ রাশির শুভ অশুভত্ব নির্ভর করে। আর রবির দ্বাদশে অবস্থান এই একটা মাস অর্থাৎ 16ই জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত সিংহ রাশিদের 5টি বিষয়ে সতর্ক থাকতেই হবে। কোন সেই 5টি বিষয় তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার কাছে রবি হচ্ছে মাস্টার প্ল্যানেট। রবি যখন তুঙ্গি হয়, রবি যখন স্বরাশিতে থাকে, তখন সিংহ রাশিদের জীবনে উন্নতি উন্নতি, শুভ ফল পায় তারা। কিন্তু রবি যখন অশুভভাবে চলে যায়, সিংহ রাশিদের জীবনে নেমে আসে নানা দুর্দশা, নানা হতাশা। বর্তমানে সিংহ রাশির ক্ষেত্রে রবি অবস্থান করছে দ্বাদশে, অর্থাৎ ব্যয় ক্ষেত্রে। আর ব্যয় ক্ষেত্রে রবির অবস্থানের ফলে একটা মাস 16ই জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত সিংহ রাশিদের প্রথমে যে বিষয়ে সতর্ক থাকতে হবে তা হচ্ছে শরীর স্বাস্থ্য। কারণ শরীর হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। শরীর যদি আপনার ঠিক না থাকে, আপনি কোনো কাজকর্মে সেভাবে মনও বসাতে পারবেন না, আর কাজকর্মের সাফল্য লাভ আপনার কাছে স্বপ্নাতীত হয়ে উঠবে। তাই শরীরকে সবসময় ভালো রাখতেই হবে। আর রবি দ্বাদশে অবস্থান করার ফলে এই একটা মাস কিন্তু সিংহ রাশির শরীর স্বাস্থ্য মোটেও ভালো থাকবে না। শরীরে নানা ধরনের রোগ ব্যাধি, বলা যেতে পারে পুরনো রোগ ব্যাধিগুলো আবার মাথা চাড়া দিয়ে উঠতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম সিংহ রাশি। নানা দিক দিয়ে রোগ ছাড়াও আপনার আকস্মিক নানাভাবে অসুবিধা আসতে পারে শরীরে, তাই সেদিক দিয়ে সতর্ক করলাম।
তাই এই একটা মাস একদিক দিয়ে খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ যত্নশীল হবেন। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, কোনো ধরনের ভাজাভুজি খাবার, যে খাবার শরীরে নানা ধরনের রোগ ব্যাধি তৈরি করে, সেগুলো থেকে বিরত থাকার চেষ্টা করুন সিংহ রাশি। আর এই একটা মাস নিজেকে সাত্ত্বিক রাখুন, কোনো ধরনের নেশায় বশীভূত হবেন না, কোনো ধরনের নেশা এই একটা মাস করবেন না। অর্থাৎ 16ই জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত কোনো নেশা করবেন না সিংহ রাশি। এতে আপনার শরীরে অসুবিধা কম থাকবে, শরীর সুস্থ সবল থাকবে। দ্বিতীয় যে দিক দিয়ে আমি আপনাকে সাবধানতা অবলম্বন করব সেটি হচ্ছে রবি মানে আমরা জানি যশ, খ্যাতি, প্রতিপত্তি, সমৃদ্ধি। রবি আমাদের যদি রবি সিংহ রাশিকে তার সিংহাসনে বসায়, তার প্রকৃত পদমর্যাদা প্রদান করে। সেই রবি এবার দ্বাদশে অবস্থান করায় সিংহ রাশিরা নানা ক্ষেত্রে নানা অসুবিধার মধ্যে পড়ে যাবে। তাদের জীবনে নেমে আসবে হতাশা, তাদের জীবনে নেমে আসবে নানা দুর্যোগ। তাই আপনি যদি সিংহ রাশি হন, আপনার কাছে একটা বিশেষ অসুবিধাজনক সময় বলা যেতেই পারে। আকস্মিক আপনার নামে বদনাম ছড়িয়ে যেতে পারে, আকস্মিক কেউ আপনার নামে বদনাম দিতেও পারে, আকস্মিক এমন পরিস্থিতি তৈরি হতে পারে যা আপনাকে বিশেষভাবে বিপদে ফেলতে পারে। তাই আপনি এই একটা মাস বিশেষভাবে নিজেকে সাবধানে রাখার চেষ্টা করুন সিংহ রাশি, যাতে কোনো ধরনের কলঙ্ক বা কোনো ধরনের বদনাম আপনার কাছে বা আপনার জীবনে না আসে। তৃতীয় যে দিক দিয়ে সতর্ক থাকতে হবে তা হচ্ছে কর্মজীবনে দীর্ঘায়িতা। আপনি যে কাজ এতদিন এক মাসে হয়ে যেত, সেই কাজ হতে এবার 10 মাস লেগে যাবে। যে জিনিস আপনি এক চান্সে করে ফেলতে পারতেন, সেই কাজগুলোই দেখবেন এবার করতে দেরি হচ্ছে। কারণ রবি আপনার স্কিল, রবি আপনার আত্মা, রবি আপনাকে গড়ে তোলে। সেই রবি এইবার ড্যামেজ হওয়ার ফলে আপনার জীবন ড্যামেজ হয়ে গেছে। তাই আপনাকে সাবধানে থাকতেই হবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। তাই কর্মক্ষেত্রে বিভিন্ন বাধা বিপত্তি এসে যেতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম। চতুর্থ যেদিক দিয়ে সতর্ক থাকতে হবে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের শারীরিক অসুস্থতা, তাদের আর্থিক অবস্থা, তাদের দিক থেকে নানা ধরনের দুর্যোগপূর্ণ সময় আসতে পারে। আপনার পিতা বা পিতৃস্থানীয়রা শারীরিক মানসিক দিক দিয়ে অস্থিরতার শিকার হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি হন। আর শেষে বলবো, রবি দ্বাদশে থাকার ফলে আপনার জীবনে নানা দিক দিয়ে সমস্যা উৎপন্ন হতে পারে। একদিক দিয়ে পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা, অন্য দিক দিয়ে আপনার চারিত্রিক গঠনগত সমস্যা, অন্য দিক দিয়ে আপনার শারীরবৃত্তীয় সমস্যা, এছাড়া আর্থিক সমস্যা, মানসিক সমস্যা, সামাজিক সমস্যা তৈরি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। সুতরাং পাঁচটি অশুভ সংবাদ আমি আপনাকে শোনালাম। এবার আপনি বিজয় জিজ্ঞেস করতেই পারেন, এ থেকে মুক্তির পথ কি? এ থেকে মুক্তির পথ অবশ্যই সূর্যদেবকে প্রত্যহ জল দেয়া, জলের মধ্যে আতপ চাল, দূর্বা আর একটা লাল ফুল দিতে ভুলবেন না সিংহ রাশি। এছাড়াও সূর্য প্রণাম নিবেদন করা ছাড়াও আপনি প্রত্যহ বিশেষভাবে সকালে সূর্যোদয় দেখবেন, তবে বিকালে সূর্যাস্ত মোটেও দেখবেন না। আর সূর্য কখন মধ্য গগনে থাকবে, তখন একটা বাটিতে জল নিয়ে সূর্যের সেই ছবি আপনি দেখে প্রণাম করতে পারেন। এতে আপনার জীবনের যে সূর্য দ্বাদশে আছে তা শক্তিশালী হবে, আপনিও জীবনে শক্তিশালী হয়ে উঠবেন সিংহ রাশি। আর শেষে বলবো, সূর্যকে শক্তিশালী করার জন্যে আপনি পুরুষেরা ডান হাতের অনামিকা আঙুলে একটা, আর মহিলারা বাঁ হাতের অনামিকা আঙুলে একটা বার্মা চুনি ধারণ করতে পারেন বয়স অনুসারে। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে, রবির কৃপা পাবেন, রবির আশীর্বাদে আপনার জীবন ভরে উঠবে উন্নতিতে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক সিংহ রাশি জাতক জাতিকাকে বললাম, আপনাকে বিশেষ 5টি বিষয়ে সতর্ক থাকতেই হবে, কারণ রবি চলে গেছে দ্বাদশে। আর কিছু প্রতিকারও জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে 5টি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। তো আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।